আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানুষ স্ট্রেস করে সামনে চেয়ার দিয়ে দুপুরের খাবার দিয়ে জনগণ জোগাড় করতে পারতেছে না আওয়ামী লীগ নিষিদ্ধের সপক্ষে কথা বলার জন্য। মানে সেখানে 100 দিনের আলটিমেটাম দিচ্ছে, কত চেষ্টা করছে, কিন্তু কোনোভাবেই আওয়ামী লীগ নিষিদ্ধ করার ক্ষেত্রে তারা সফলতা অর্জন করতে পারছে না। তারা রাত নেই দিন নেই, শয়নে স্বপনে নিশীথে জাগরণে তারা আওয়ামী লীগ নিষিদ্ধ নিষিদ্ধ নিষিদ্ধ, মানে এটাই তাদের এখন স্লোগান হয়ে গিয়েছে। না পেরে যখন জনগণ, সাধারণ জনগণ জোগাড় করতে না পারলো, তখন তারা আহত নিহত, তারপরে আপনার বিডিআর হত্যা মামলা, শাপলা চত্বর, এই সব লোকেদেরকে একত্রিত করলো। এই দিনই রাতে রাজধানীতে, মনে হলো রাজধানীতে আপনার 1000-এর উপরে লোক নিয়ে আওয়ামী লীগ আলারা তাদের চিরাচরিত স্লোগানে মুখরিত করল যে কে বলেছে মুজিব নাই, মুজিব সারা বাংলায়, এক মুজিব লোকান্তরে, লক্ষ মুজিব ঘরে ঘরে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। তারপরে আরও বলছে ইউনূসের দুই গালে জুতা মারো তালে তালে। আরও বলছে যে অবৈধ সরকার, দেশ থেকে হটানোর যে স্লোগান সেটা তারা দিয়েছে। অর্থাৎ যারা মুজিব সৈনিক, আমি প্রায়ই বলি যে বঙ্গবন্ধুর কে নিয়ে, শেখ হাসিনাকে নিয়ে কেউ কিছু করলে এত বেশি রিয়াকশান হয়তো বা দেখাতো না, কিন্তু সবচেয়ে বড় সমস্যা হলো ওই যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তাকে নিয়ে যখন টানাহাঁচড়া করেছে, তার প্রিয় বাড়িটাকে ধানমন্ডির 32 নম্বর যে জাদুঘরটা ছিল সেটাকে ভেঙে দিয়েছে, তার মোরালগুলো ভেঙে দিয়েছে, তার স্মৃতিগুলো মুছে ফেলেছে, তাকে প্রকাশ্যে এসে অপমান অপদস্থ করার মতো সাহস দেখিয়েছে, তখনই হিতে বিপরীত হয়ে গিয়েছে। অর্থাৎ এরপরেই দেখেন আপনারা আওয়ামী লীগ মাঠে আসতে শুরু করেছে এবং কিছু কিছু মানে পাবলিক যারা জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিল, তাদের ভূমিকা ছিল, তারা ধরাকে সরাজ্ঞান করেছে। অর্থাৎ তারা যে কাদের ছত্রছায়া আছে, কাদের প্রোটেকশন আছে, কাদের মানে ছত্রছায়া থেকে এত সাহস দেখাচ্ছে, তাদেরকেই তারা থ্রেট করা শুরু করেছে, তাদেরকে তারা মানে গাদ্দার, তাদেরকে তারা মানে সকলের সামনে অপমান অপদস্থ করেছে। আর এই অপমান অপদস্থ করার পর থেকে যে রিয়াকশান শুরু হয়েছে, সেই রিয়াকশান এবং তারপর থেকেই আওয়ামী লীগ পূর্ণাঙ্গ রূপে মাঠে মানে নামার চেষ্টা করেছে। তারা প্রতিদিন কোথাও না কোথাও মিছিল করছে, বিক্ষোভ মিছিল করছে, স্লোগান দিচ্ছে, আমার মাটি আমার মা, পাকিস্তান হবে না। এই যে এদেরকে দমিয়ে রাখা এত বেশি সহজ হবে বলে আমার মনে হয় না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।